হাওড়া স্টেশন থেকে গঙ্গা পেরিয়ে ব্রিগেডে সমাবেশ। 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতিতে ভক্তদের ঢল। 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের মহাসমারোহকে কেন্দ্র করে সকাল থেকেই হাওড়া স্টেশন চত্বরে উপচে পড়ল ভক্তদের ভিড়। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আয়োজিত এই বিশাল ধর্মীয় অনুষ্ঠানের জন্য রবিবার ভোর 7টা থেকেই ভক্তদের আগমন শুরু হয়। স্টেশন থেকে পায়ে হেঁটে ফেরিঘাটে পৌঁছে ভক্তদের গঙ্গা পেরিয়ে কলকাতার ব্রিগেড মাঠে যাওয়ার দীর্ঘ সারি চোখে পড়ে। ভক্তদের সহায়তা করতে হাওড়া স্টেশন চত্বরে দুটি ক্যাম্পের ব্যবস্থা করেছে সনাতন সংস্কৃতি সংসদ। বিভিন্ন জেলা থেকে ট্রেনে আসা সাধারণ ভক্তদের পাশাপাশি বহু সাধু সন্ত, মহিলারা ও পুরুষেরা দল বেঁধে গঙ্গার পথে রওনা দেন। কারো হাতে খোল করতাল, আবার কারো মুখে জয় কৃষ্ণ, জয় শ্রীরাম ধ্বনি। আনন্দ উল্লাসে মেতে উঠেছিল গোটা পরিবেশ। আয়োজকদের দাবি, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই অনুষ্ঠানে অংশ নিতে শুধু বাংলার জেলা শহরই নয়, ভিন রাজ্য থেকেও বহু সাধু সন্ত ও ভক্ত এসেছেন। তাদের সুষ্ঠু চলাচলে পুলিশ প্রশাসনও সজাগ ভূমিকা নিয়েছে। হাওড়ার ফেরিঘাটে ভক্তদের ভিড় সামাল দিতে নিরাপত্তায় মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। ব্রিগেডের উদ্দেশ্যে যাত্রাপথে ভক্তরা জানান, ধর্মীয় এই মহাযজ্ঞ সফল করতে এবং সমাজে শান্তি ও সাম্য প্রতিষ্ঠার বার্তা ছড়িয়ে দিতে তারা এই গীতা পাঠ।
আজকে কি প্রোগ্রাম?
আজকে আমি যেভাবে আগেই বলেছিলাম, 6ই ডিসেম্বর আমাদের রাম মন্দিরের শিলান্যাস হবে, শিলা পুজো হবে। ঠিক অযোধ্যায় যেভাবে রাম মন্দির স্থাপিত হয়েছে, সে আইনের মাধ্যমে হয়েছে, ঠিক ওই পদ্ধতিতেই আমরাও এখানে 90 সালে যেমন বাড়ি বাড়ি শিলা পুজো হয়েছে, ইট পুজো, সেই ইট অযোধ্যায় গিয়ে 92 সালে শিলান্যাস হয়েছে, তারপর 2022 সালে আমাদের ওখানে মন্দির স্থাপিত হয়েছে। আমরাও সময়টা আরো কম নেব, কিন্তু পদ্ধতিগত এক থাকবে। আমাদের আজকে শিলা পুজো হচ্ছে, আজকে 6ই ডিসেম্বর, কালকে 7ই ডিসেম্বর আমাদের গীতা পাঠ আছে। সাধু সন্ন্যাসীরা ওই কারণে আজকে আসতে পারেনি। ওনাদেরকে বলেছিলাম, কার্তিক মহারাজকে বলেছিলাম, মহারাজকে স্বাভাবিক কারণে খুব শীঘ্রই আমরা এই ইট দিয়ে আমরা জমি পেয়ে গেছি। এখানে রাম মন্দির হবে, হসপিটাল হবে রাম মন্দিরের সাথে, আবাস যোজনা, আবাস হবে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান হবে।